আপনারা দেখছেন Haldibari Times. নিজের বাড়িতেই উৎপাদন করছে জারবেরা ফুল। হলদিবাড়ি ব্লকের ফিরিঙ্গিডাঙ্গার বাসিন্দা রিঙ্কু রায়, তিনি ন্যাশনাল হর্টিকালচার মিশনের আর্থিক সহায়তায় বাড়ির উঠোনেই তৈরি করছে ন্যাচারালি ভেন্টিলেটেড পলি হাউস, আর সেখানেই চলছে জারবেরা ফুল চাষ। দক্ষিণ ভারত থেকে এই ফুলের চারা এনে চাষ করা হচ্ছে। চারা গাছ রোপণ করার পর থেকে 60 দিনের মাথায় ফুটতে শুরু করেছে ফুল। 90 দিনের মাথায় সমস্ত গাছেই ফুল ফোটে। ফুল গাছগুলি 5 বছর পর্যন্ত বাঁচে। বর্তমানে উত্তরবঙ্গের বিভিন্ন বাজারে জারবেরা ফুলের ব্যাপক চাহিদা রয়েছে। পাইকারি বাজারে প্রতিটি ফুলের দাম 5 থেকে 7 টাকা করে। খোলা বাজারে এর দাম পৌঁছায় 20 টাকা। বছরভর ফলন পাওয়া যায়। রিঙ্কু বলেন, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যান পালন বিভাগের সহায়তায় পলি হাউসটি তৈরি হয়েছে। তৈরি করতে তার 8,35,000 টাকা খরচ হয়েছে। এর মধ্যে প্রথমে 2,65,000 ও পরে 1,52,500 টাকা সরকারি ভর্তুকি পেয়েছেন। জারবেরা ফুল চাষ প্রসঙ্গে কোচবিহার জেলা উদ্যান পালন আধিকারিক জানান, সাধারণ মানুষকে বিকল্প চাষে উৎসাহিত করতে আমাদের দপ্তর বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছে। এটিও তার মধ্যে একটি। জারবেরা শীতকালীন ফুল হলেও পলিহাউস থাকায় সারা বছর চাষ করা যায়। এতে কৃষকটির নিশ্চিত আয়ের পথ খুলে যাবে। উৎসাহী কৃষকদের আমাদের দপ্তর থেকে প্রযুক্তিগত ও আর্থিক সহায়তা করা হয়ে থাকে। কোনো কৃষক যদি উৎসাহী থাকে তবে আমাদের দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে পারে বলেও তিনি জানান।
রিঙ্কু রায়, জারবেরা ফুলের চাষ। হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে আমার এইটা সাবসিডি হয়েছিল। আমার দুটো আছে। পেঁয়াজের ভিতরে চাষ করি। ওই জল, সার, ওষুধ তো সব কিছু দিতে হয়। মান্থের মাসিক আয় ধরে নেন আমাদের 20 থেকে 25 হাজার টাকা। না, এটা 12 মাসই হয়। শীতকালে একটু বেশি হয়, শীতকালে চাহিদা। শিলিগুড়ি মার্কেট। আমাদের পাইকারি 6 টাকা 7 টাকা বিক্রি হয়। না, আমরা দিয়ে আসি শিলিগুড়ি থেকে, হলদি থেকে আমরা দিয়ে আসি শিলিগুড়ি। এটা একদিন পর পর ওঠানো যায়। হচ্ছে মোটামুটি ভালো।